যেখানে সকল মানুষের তার অধিকারকে প্রয়োগ করতে পারবে এবং আমরা অর্থনীতিতে রাজনীতিতে সকল মানুষের অধিকারকে নিশ্চিত করতে পারব সেই ধরনের একটা বাংলাদেশ গড়ে তুলবার সুযোগ সৃষ্টি হয়েছে প্রিয় বাবা বোনেরা এবং ভাইয়েরা সেই বাংলাদেশকে আমরা গড়ে তুলতে চাই সেই বাংলাদেশকে আমরা

আমাদের রানী মাতা তিনটা বক্তব্য করেছেন বিরানব্বই সালে তারা বিরানব্বই সালে তারা আমাদের গণতন্ত্রের মাতা বসেছিলেন কথা বলছিলেন এবং পরবর্তীকালে আমাদের এখনকার তরুণ নেতা যারা গোটা দেশ তাকিয়ে আছে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার একটা স্বপ্ন নিয়ে সেই তারা আমার সঙ্গে

সেটাই নিশ্চয় আজকে আমাদের চার কনসার দেবে আমরা বাংলাদেশকে সেই ভাবেই একটি গড়ে তুলতে চাই সকল ধর্মের সকল গোত্রের মানুষের সমান মর্যাদা থাকে আমাদের ভিশন ট্রেন থার্টির কথা বলেছেন আমাদের একত্রিশ দফা নতুন রাষ্ট্র মেরামতের যে কর্মসূচি কথা বলেছেন তার তারা কামর সাহেব সেই কথা আমি শুধু একটি কথা বলতে চাই এই দেশটা আপনার এই মাটি আপনার উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করি সেই যুদ্ধের সময় কিন্তু আমাদের কোনো পার্থক্য ছিল না আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই একসাথে আমাদের এই দেশের স্বাধীন করবার জন্য লড়াই করেছিলাম আছে আবার সেই মন্ত্রের উদ্বৃত্ত আসুন আমরা সবাই এই বাংলাদেশকে সত্যিকার অর্থে আমাদের এই মানুষগুলো যারা বাস করি তাদের বাস করবার উপযোগী একটা দেশে রূপান্তরিত আলোচনা আলোচনা করে আমাদের আহ হিন্দু সম্প্রদায় করে বেশ কতগুলো সমস্যার দাবি দেওয়ার কথা মনে বলেছেন আমি তা আমাদের নেতার কাছে জানতে চাই অর্পিত সম্পত্তি প্রত্যাপন আইন বাস্তবায়ন চেয়েছেন আমরা সংখ্যা লঘু সুরক্ষা আইন চেয়েছেন জাতীয় সংখ্যা লঘু কমিশন চেয়েছেন সংখ্যা লঘু মন্ত্রণালয় চেয়েছেন দেবত্ব সম্পত্তি সংরক্ষণ আইন চেয়েছেন ট্রাস্টের পরিবর্তে হিন্দু ফাউন্ডেশন চেয়েছেন মনোনয়ন জাতীয় সংস্থ জাতীয় জীবনের সর্বস্তরে সংখ্যা লঘুদের যথাযথ প্রতিনিধিত্ব নিশ্চিত করা আরেকটি বিষয় বিষয়ে হয়েছে যে কিছু মামলা

আমি কথা শুনতে চাই আপনাদের কাছে কথা দিচ্ছেন যে আপনারা আমার নেতাকে প্রতিষ্ঠিত করবেন প্রধানমন্ত্রীতে পদে আমাকে সুগা দিয়ে করবেন হিন্দু মুসলমান ভাই ভাই হিন্দু মুসলমান ভাই ভাই বদুয়া মুসলমান ভাই ভাই এটাই মনে রেখে আসুন আমার সামনে থেকে আমার নেতা তারেক আমার নেতৃত্বে এগিয়ে যায় আরেকটি বিষয় আপনাদের এই মনোনয়নের ব্যাপারে আপনারা আমাকে বলেছেন আমি নিজেদের কাছে অনুরোধ রাখবো যে আপনারা এই বক্তব্য সম্প্রদায়ের মধ্যে থেকে ওই যে সম্প্রদায়ের মধ্যে থেকে আপনি কেমন মনোনয়ন দেবেন সেটাকে জানা রেখেছে তথা সম্বন্ধে ধন্যবাদ